জি, ভিকটিমের নাম হলো রাকিবুল সর্দার। তার বয়স হলো চোদ্দ। সে তার মায়ের সাথে থাকতো, একটা এমব্রয়ডারি কারখানায় চাকরি করতেন। তার মা হলো তফুরা খাতুন। এই তফুরা খাতুনের আগের যে হাজব্যান্ড ছিল মূলত রাকিবুল সর্দার, রাকিবুল সর্দারের পিতা মারা গিয়েছে বেশ কয়েক বছর আগে। তার নাম ছিল খাইরুল সর্দার। এই খাইরুল সর্দারের মৃত্যুর পরে গত দুই বছর আগে তফুরা বেগম বিয়ে করে আজহারুলকে। আজহারুল মূলত যেই ভিকটিম, সেই ভিকটিমের হলো সৎ বাবা। কিন্তু ঘটনা হলো যে বিয়ের পর থেকেই এই তফুরা খাতুনকে এই আজহারুল নিয়মিত নির্যাতন করত। এভাবে যেহেতু প্রতিদিন নির্যাতনের শিকার হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সে একসময় চিন্তা করলো যে আজহারুলের সাথে তার আর সংসার করা সম্ভব না। তারই পরিপ্রেক্ষিতে তিন চার মাস আগে কোর্টের মাধ্যমে আজহারুলকে ডিভোর্স দেয়। কিন্তু এই ডিভোর্স দেওয়াকে আজহারুল কিছুতেই মেনে নিতে পারে নাই, যার ফলে বিভিন্ন সময় এই গত তিন চার মাস ধরে হুমকি ধমকি দিয়ে আসছিল তফুরা খাতুনকে। যারই পরিপ্রেক্ষিতে গত চোদ্দ তারিখ, এই মাসের চোদ্দ তারিখ সকালবেলা রাকিবুল সর্দার তার কাজে যোগদান করেছে। যথারীতি বাসা থেকে নয়টায় বের হয়ে গিয়েছে। বের হয়ে যাওয়ার পরে সে আর বাসায় ফিরে আসে নাই। তার মা অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছে, সম্ভাব্য যত জায়গা থাকে, ইভেন তার সাবেক হাজব্যান্ড আজহারুল তার সাথে ফোনে যোগাযোগ করেছে, কিন্তু কোনো তথ্য পায়নি। এভাবে অনেক খোঁজাখুঁজির এক পর্যায়ে আজহারুল তফুরা খাতুনকে বলে যে তোমার ছেলে রাকিবুল আমার সাথে আছে, সাতক্ষীরায় আছি, তুমি কিছু টাকা পাঠাও, তোমার ছেলেকে পাঠিয়ে দেব। পরে সে চার হাজার টাকা বিকাশের মাধ্যমে পাঠায়, কিন্তু ছেলেকে পাঠায় নাই। এদিকে পনেরো তারিখ সকাল নয় ঘটিকা থেকে খোঁজাখুঁজি শুরু হয়। ষোলো তারিখ সকালবেলা তফুরা খাতুন এই তার যে এক্স হাজব্যান্ড আজহারুল, আজহারুলেরই এক পরিচিত, তার মাধ্যমে ফোনে জানতে পারে যে তার ছেলে সর্দার রাকিবুল এই আজহারুলের একটা ভাড়া বাসায় আছে, এবং ভাড়া বাসাটা অন্য একটা বাসা, সেটা কিন্তু এই কেরানীগঞ্জের ভিতরেই আর একটা ভাড়া বাসায় আছে। তারপরে সে সাথে সাথে এবং এলাকার লোকজনও গন্ধ পাচ্ছিল বাইরে থেকে, এবং এই ঘটনাটা কিন্তু অনেক মিডিয়ায়ও কিন্তু প্রকাশ হয়েছে। তারপরে সে যখন ট্রিপল নাইনে ফোন করে, তারপরে পুলিশ আসে। পুলিশ এসে আপনার সাড়ে এগারোটার সময় সেই আজহারুলের যে ভাড়া বাসা, সে ভাড়া সে থেকে ভিকটিমের লাশ উদ্ধার করে। অ্যাকশন ব্যাটালিয়ন টেন এবং ছয়ের দুইটি টিম তাদেরকে, that means আসামিকে, একমাত্র আসামিকে আজহারুলকে এখন পর্যন্ত একমাত্র আসামি, তদন্তে হয়তো বা আরও বের হতে পারে। তাকে খুলনা মেট্রোপলিটনের এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদে যেটা জানা গিয়েছে আর কি, সে যেটা বলেছে যে মূলত সে চাচ্ছিল যে সংসারটা টিকে থাক, কিন্তু তফুরা বেগম কিছুতেই রাজি হচ্ছিল না। তার অনেক ক্ষোভ ছিল, অনেক কষ্ট ছিল। তারপর তার ছেলেকে নিয়ে আসে, সর্দার রাকিবুলকে নিয়ে আসে তার বাসায়। তার ছেলেকে দিয়েও সে চেষ্টা করা করছে যে তার মাকে একটু বোঝানো, কিন্তু ছেলে রাজি হয় নাই যে মা যেটা সিদ্ধান্তটাই সেটাই। পরবর্তীতে আলটিমেটলি ছেলেকে মারধর করে এবং মেরে ফেলে মেরে ফেলে সে পালিয়ে চলে যায়। এই ঘটনার মামলা দায়েরের ছয় ঘন্টার মধ্যেই কিন্তু ছয় ঘন্টার মধ্যেই কিন্তু প্রধান যে আসামি, সেই আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।